হাই বন্ধুরা, আমরা ঝিনাইদহ হরিণাকুণ্ডু থেকে ঝিনাইদহ উদ্দেশ্য মগের মুল্লুক, সেই হোটেলটা বিখ্যাত ভাইরাল হোটেল, সেই হোটেলটা আমরা এখন দেখতে যাব। তা আমাদের
করেছে কি সুন্দরভাবে দেখান। এই যে আমাদের এই ভাই ভাগার দেখেন সকলেই যে এখানে আছে, তাদেরও দেখান, সব আসছে। এখানে অনেকগুলো ব্যবস্থা আছে দেখেন, এখানে আরো গিটারও আছে দেখেন। আরো এখানে মই পাখির বাসা, যা আমাদের এখনকার সময় ঐতিহ্যবাহী পাওয়া যায় না, দেখাও যায় না। ভাই আপনার কি সময় হয়েছে ফ্রি? ভাই আসসালামু আলাইকুম, আপনি কি ভালো আছেন ভাই? ভাই এই জায়গাটার নাম কি বলে?
কন্যাদাহ পুকুর।
কন্যাদাহ। ও এখানে কি সব সময় কি থাকেন আপনি নাকি বিকাল টাইমে?
এই দুপুর পর
দুপুর পরে। এই খালি এখানে ফুচকা আর কি কি ব্যবস্থা আছে ভাই?
ফুচকা, চটপটি, ঝালমুড়ি, বিড়ি, সিগারেট, পান, চা, মোটামুটি এই দশটা পর্যন্ত।
সবই আছে ভাই। কয়টা পর্যন্ত থাকেন আপনি? দশটা পর্যন্ত। আচ্ছা আপনার কথাগুলো ভালো লাগলো ভাই। ভাই এখানে দশটা পর্যন্ত আপনারা আসলে পাবেন, এই জন্য আপনারা জায়গা দেখে রাখেন অবশ্যই। ভাই আপনি কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই গিটার কবেতে বাজানো শিখলেন?
ভাই গিটার তো আমি বাজু বাজানি প্রথম হাতে নিলাম, আমার ভাইয়ের কাছে শুনলাম ভাই একটু হাতে নেবো, ভাইয়ের কাছে নেন সমস্যা নেই।
অনুভূতি কেমন মনে হচ্ছে এখন?
তো আমি তো কি হবে বাজাবো না না না।
ও পারেনি না? ও ভাই বলে পারেন, অনুভূতি ওর আছে।
আমরা মগের মুল্লুক হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি, চলে আসছি আমরা। ডানি সিগন্যাল দিয়ে লাগবো। বেশ কয়েকটা গাড়ি আছে, ওই যে মেন রোড, ওই যে আমরা।
আপনার ওই যে মগের মুল্লুক হোটেল।
ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম এখন মগের মুল্লুকে হোটেলে। এসে এখানে চলে আসলাম। ভাই, মগের মুল্লুক এসে আপনার অনুভূতি কি?
খুব ভালো ভাই, অনুভূতি খুব ভালো।
অনুভূতি খুব ভালো।
জি, অনুভূতি খুব ভালো।
আমরা কোথা থেকে যেখানে আসি সেটা বলেন।
আমরা হরিণাকুণ্ড থেকে আসছি আর কি, এই মগের মুলুকের উদ্দেশ্যে।
এখানে সবচেয়ে বিখ্যাত
বিখ্যাত খিচুড়ি আর জি জি, খিচুড়িটা জনপ্রিয়।
খিচুড়ি। কি অনুভূতি সেটা বলেন।
অনুভূতি খুব আকাশ সমান বড়, আকাশ সমান বড়।
আকাশ সমান বড়।
এখানে আসলে মানে বারবার মন বলে যে প্রতি সপ্তাহে আসি।
হ্যাঁ,
আসলে আমরা সব কাজের লোক, ঠিক আছে, মানে ওইভাবে এসেও সময় পাইনি। তবে আজকে নিয়ে দিয়েছে লোক তন্দুর রুটি খাবো, মানে এক চইটে খাবো, কোনোটা কামাই দেবো না আজকে। হ্যাঁ, এখানে আসলে আসলে আসলেই মন বলে।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা হচ্ছে যার উদ্দেশ্য যে আমাদের সাথে এসে সবচেয়ে যাদের হচ্ছে যার হচ্ছে মেন, তার সাথে একটু কথা বলবো। রাজু ভাই, আপনি তো সব উদ্যোক্তা, এখন মনে করেন যে আপনি তো মগের মধ্যে চলে আসছি, আপনার অনুভূতিটা কেমন লাগছে সেটা বলেন।
জি ভাই, জি। অনুভূতি আসলে অসাধারণ ভালো লাগছে। এখানে আসলে আসেই মনটার ভিতরে অনেক ভালো লাগে। তাহলে এখানে খাওয়ার স্বাদটা আসলে অ- অসাধারণ।
তাই।
তা
আমার টেস্ট নাকি অনেক ভালো।
নেই। দাদা রে দাদা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাদের সেই ভাই অনেক গেছে গো, বাসায় গেছে। দাদা আসলেই পাওয়া যায় না, কারণ কি?
দাঁড়িয়ে লাগবে।
নেই আমাদের ভাই নেই। এই যে খাবার দেখান, এখানে কি কি পাওয়া যায়। এই যে এখানে কালো ভুনা আছে, নিহারি আছে, লাল ভুনা আছে, আর খিচুড়ি, অনেক কিছু।
সাদা ভাত হবে
আর কি কি আছে ভাই?
ভাই, খিচুড়ি আছে, সাদা ভাত আছে, গরু হান্ডি বিফ হবে, গরু কালা ভুনা, আপনার মহিষের মাংস আছে, আপনার সোনালী মুরগির মাংস আছে, হাঁসের মাংস, দেশি হাঁস, গরু বট আছে, সবগুলোই ভালো হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
খাদ্য সুস্বাদু কোনটা হবে সবচেয়ে আপনাদের কাছে? সবগুলোই ভালো। ভাই বলছে সবগুলোই ভালো হয়, তাহলে সবগুলোই একটা টাকা খেয়ে দেখা যাক। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, তাহলে সব আমাকে টিপু ভাই একটু দেখান। টিপু ভাই, এই টিপু ভাই, ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আছি ভাই ভালো।
এই কোন তাই
আমি ভাই হরিণাকুণ্ড থেকে আইছি।
এই কি উদ্দেশ্যে গেলেন?
শুনলাম ঝিনাইদহ আমতলা মগের মধ্যে হোটেল আছে অনেক ভালো, এই জন্য আসলাম খাইতে, কিন্তু কিছুটা খাইবো।
ভাই কি খাবেন, সাদা গুনা না কালো গুনা না খিচুড়ি না সাদা ভাত?
এখন আইসি তো কয়েকজন, সবাই যা খায় আমরা খাইতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই ওই ওইগুলা দেখান, একটু দেখান ভাইয়া, সব দেখান, একটু সুন্দর করে দেখান। এই যে ভিতরে ভিআইপি রুম আছে, একটু দেখে আসেন। ভিআইপি রুম দেখান, সমস্যা নেই। ভিআইপি রুম আছে দেখান, সমস্যা নেই। হ্যাঁ এই ভিআইপি রুম দেখা যাচ্ছে, আপনারা আসলে দেখাতে পারবেন।
আসেন ভাই, ভিতরে দেখাই তো আমাদের।
যাও।
आशिक है ये चोनैया मैं क्या करूं।
এখন আছে অর্ডার করার টাইম হয়ে গেছে, অর্ডার করবে রুবেল ভাই আমাদের। রুবেল ভাই কি অর্ডার করবেন?
হ্যাঁ, আমরা আজকে খাবো আপনার হচ্ছে গিয়ে এখানে যে হান্ডি, হান্ডি, হ্যাঁ, হান্ডি বলতে এটা আপনার এই যে মাইকে হাঁড়ি রান্না, এখানে দেখাও, এই যে হ্যাঁ, এখানে এই যে মাইকে হাঁড়ি রান্না আজকে পরিবেশন করব, আপনারা দেখতে থাকেন।
হান্ডি শেখ। এখানে দেখাও। পুরোটাই নিয়ে নি, পুরোটাই নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই খাতে পারবেন অবশ্যই। একবারে পুরোটা নিয়ে বলেন কি?
আচ্ছা, পুরো ফুল হাঁড়ি খাতে পারবেন?
আমি একাই খাবার পেয়েছি।
আপনি পেটটুক দেখেছেন ভুড়ি? এই পেটটুক দেখাও, ভুড়িটুক দেখেছেন আপনি? এ ভুড়ির মধ্যে ওরা ভারী দিত, ঠিক আছে।
ये दिल ये दिल दीवाना दीवाना है ये दिल।
কিভাবে নেবেন এই জন্যই তো আপনাদের কাছে জিজ্ঞেস করছি। আপনি যেভাবে দিলে আমাদের সুবিধা হবে, আপনাদের সুবিধা সেভাবে আমাদের। একশো টাকা ঝোল সহ, ওই ঝোল সহ না ঝোল বাদে?
তেরোশো টাকা কেজি,
তেরোশো টাকা কেজি। তাই মাপেন দিন কত হয় তারপরে আমরা দেখছি।
ये पल जिंदगी का के खुद गर्ज सी ख्वाहिश लिए बेसास भी हम तुम जिए।
এই যে খিচুড়ি দিয়ে ফেলে গেছে। ভাই কয়দিন খান আপনি?
আর সাত দিন খাওয়া দাওয়া করিনি, সাত দিন খাইনি।
সাত দিন। এই যে এটিকে হান্ডি বলে নাকি?
এখানে
হান্ডি। আমাদের খাবার চলে গেছে। কাকু ভাই, হান্ডিতে কি কেমন লাগছে?
হ্যাঁ ভাই, এখনো পাইনি ভাই আমি।
এখনো পাননি?
না, আমি কেমন সালাদ পাইছি আর খিচুড়ি পাইছি।
আমি কিন্তু পেয়ে গেছি, এই যে চলে আসছে আবার।
যাক, আপনি টেস্ট করেন তাহলে বোঝা যাবে যে আসলে কেমন লাগছে।
ঈদ মারার দরকার ছিল,
ভাইরা ভেঙে দেওয়ার দরকার ছিল ভাই, সেই স্বাদ।
সেই স্বাদ, তাই না?
ওই যে গোশ পাইনি আমি, আমার সাইডে পুকারে মারি আছে, ওর ভিতর পিঠে দিয়ে পেটে মাথার গেল।
প্রায় সবারই শেষ খাওয়া, সবাই উঠে উঠে হাত ধুতে যাচ্ছে, কিন্তু ভাইয়ের পাতে এখনো এ ভাই মুখে লুচি নেই, তিনটে চলছে।
ভাই মুখে নুচি নেই, কেবল তিনটে চলছে।
রুচি নেই তো, তিনটে চলছে।
আর ভাই আমার আজ এক পিস মগের মধ্যে ফ্রি দিয়ে দেয় আপনার খাওয়া দেখে।
তাই
দশটা লোকের মধ্যে আপনি এত খাচ্ছেন, আপনার গোশ এক পিস হয়নি ভাই।
তাই
কয় বাটি চলছে কই আপনার?
ওই এক বাটি পর তিন বাটি ফ্রি।
এক বাটি বা তিন বাটি ফ্রি। তাহলে এখানে লোকের চলে আসবেন তো,
তাই মুখে রুচি, মুখে রুচি,
এক পিস এক পিস গোশ বেশি আর দুই বাটি ঝোল।
ওই যে মুখে রুচি নেই তাই এই তিন প্লেট খেলেন। মুখে রুচি হলে কয় প্লেট খেতেন?
আমি বেশি খাই পারি না ভাই, ওই
হাঁড়ি ভেঙে দিতাম।
সবার খাওয়া শেষ।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে এখন আমরা চলে যাচ্ছি।
निकल गया।